দুদিন ধরে প্রচণ্ড গরম, আজকে অতিরিক্ত গরম পড়েছে, এজন্য মুসুরি পাতলা ডাল রান্না করলাম। ডাল খেলে শরীরটা সতেজ থাকবে এজন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড করব প্ল্যান করেছি, ভিডিওটি করে ফেললাম, আপলোড করেও ফেললাম। সবাই সাপোর্ট করবেন, হ্যাঁ সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার মন থেকে ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে দোয়া। পাতলা ডাল রান্না করব, এজন্য আমি আবার ঘুটনি না কি বলে এটি দিয়ে পারি না, এই নোড়া দিয়ে আমি ডালটা ডলে নেই। তারপরে হলুদ দিয়ে দেব। এখন দিয়ে দিয়েছি হলুদ, তবে বলক উঠলে আমি আবার লবণ দিয়ে দেই, তেজপাতা দিয়ে দেই। আমার মায়ের কাছ থেকে আগে শুনছিলাম যে বলক উঠলে লবণ দিলে লবণটা নাকি ভালো ধরে আর কি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওতে কমেন্ট করেন, এই কমেন্ট ধরে আপনার পরিবারেও ঢুকতে আমার সহজ হয়। হ্যাঁ, নাহলে এত মানে 1000 উপরে আমার সাবস্ক্রাইবার, এত এত পরিবারে তো যাওয়া আমার পক্ষে ইম্পসিবল। আপনারা আমার ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, ভিডিও দেখে কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আপনার পরিবারেও আমি যাব ইনশাল্লাহ। আমি কাউকে কখনো ঠকাই না, যে আমাকে সাপোর্ট করে আমি দেরি করে হলেও সাপোর্ট ব্যাক দিই। ডাল অলরেডি হয়ে গিয়েছে, এখন তেলানি দেব। এজন্য কড়াইটা ধুয়ে আবার এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, রসুনটা থেতলিয়ে দিয়ে দিলাম। আল্লাহ, মানে অনেক এখন তো কেউ রান্না করতেছে না, হ্যাঁ চুলার জালটা বেশি ছিল তাই একটু একটু পুড়ে গিয়েছে। এই যে লাল লাল হয়ে গিয়েছে। লাল লাল হয়ে গেলে আমার আবার এখানে জিরা দিয়ে দিই। জিরা দিলে না ডালের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এই যে কেউ আবার তেলানির জন্য ডালটা আলগা করে রাখে, এই পেঁয়াজ রসুন ওগুলো ওখানে ঢেলে দেয়। আমার কাছে এটা ভালো লাগে না, আমি কিন্তু ভয় পাইনি। আমার এভাবে যদি কেউ ডাল রান্না দেখে সবাই বলে, কিরে তোর ভয় লাগে না? না, কি এর ভয়, মেয়েরা সব পারে। মেয়েরা যখন বাচ্চা জন্ম দেয় তখন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, আর মেয়েরা পারবে না কেন? আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।